চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত থাকছে আজকে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানে। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, দুটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা স্থায়ী নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এক নম্বর পদ হলো সিপাহী, 105 জন, 9,000 থেকে 21,800 টাকা স্কেল। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, 5 ফিট 6 ইঞ্চি থাকতে হবে। বুকের মাপ 31 থেকে প্রসারে হলো 32, ওয়্যারলেস অপারেটর হলো 12, 8,800 থেকে 21,230। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 31 আগস্ট 2025 তারিখে সিপাহী পদে 18 থেকে 20 বছর এবং ওয়্যারলেস অপারেটর পদে ক্ষেত্রে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, তবে অবশ্যই অবিবাহিত হইতে হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু হবে 10 আগস্ট 2025 তারিখ সকাল 10 ঘটিকায় এবং শেষ হবে 31 আগস্ট 2025 তারিখ বিকেল 5 ঘটিকায়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির দুটি পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ 56 টাকা পরিশোধ করতে হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষাটি অবশ্যই আগে শারীরিক পরীক্ষা হবে, তারপর উত্তীর্ণ হলে প্রাথমিক বাছাই, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ অন্যান্য ডিফেন্সের চাকরির যে পরীক্ষা অনুষ্ঠিত হয় সেম ক্যাটাগরির পরীক্ষা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাহী এবং ওয়্যারলেস অপারেটর পদে অনুষ্ঠিত হবে। প্রথমে শারীরিক যোগ্যতা বাছাই, তারপরে লিখিত পরীক্ষা এবং তারপরে ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোন job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।